বন্দে গান করো।
বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম।
ভাই, বাড়িটা কোথায় আপনার?
রাই নেই।
তো অসংখ্য ধন্যবাদ, গানের গলাটা খুব সুন্দর, ভালো লেগেছে ভাই। তোমাদের দিকে সরাসরি কোলাঘাট থেকে শ্যাম ভাই, তোমাদের বাড়ির ছেলে, তোমাদের ঘরের ছেলে। তো দেখতে পাচ্ছেন শ্যাম ভাইয়ের চোখে আজকে আপনাদের দিকে দেখাচ্ছি কিভাবে আজকে এই রাইন মাঠে হাজার হাজার মায়েরা এবং হচ্ছে এলাকার সব বিশিষ্ট বয়স্ক মানুষরাও রয়েছে। কাকুর বয়স কত হয়েছে গো? বয়স কত?
তেষট্টি তিয়াত্তর।
কোথায় বাড়ি, কোথায়?
লাইন
কেমন লাগছে অনুষ্ঠানটা?
অনুষ্ঠান, লাইনের অনুষ্ঠান আর ভালো হবে না।
তো এই প্রথম কিন্তু এই অনুষ্ঠানটা আয়োজন হয়েছে, হ্যাঁ। তো প্রথমের শুরুর বছর এখানে এই রাইনের মাঠে এত সুন্দরভাবে অনুষ্ঠান, তো তোমাদের দিকে দেখাচ্ছি। প্রায় হাজার হাজার মানুষ রয়েছে, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আপনাদের দিকে কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি দেখতেই পাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি কোলাঘাট পার্শ্ববর্তী এলাকা রাইন। রাইন এটা কি মাঠ আছে গো? রাইন ফুটবল মাঠ। তো দেখতে পাচ্ছেন এলাকার বয়স্ক মা বাবারা এবং এলাকার যত ছোট ছোট ভাই বোনেরা সবাই মিলে একসাথে একইবদ্ধ হয়ে আজকে এখানে পতাকা উত্তোলনের একটা বিশাল আয়োজন করা হয়েছে। তো শ্যাম ভাই তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি ঘুরিয়ে স্টেজের সাইডটা আগে। তো দেখতে পাচ্ছেন বহু ভক্তরা রয়েছে এবং আকাশে
পতাকা তুলবেন মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ।
তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আকাশে প্রচুর রোদও উঠেছে। এই রোদের মাধ্যমেও কিন্তু মানুষ কিন্তু সবাই সকাল দিকে ভিড় করছে। কটা দিকে ভিড় হয়েছে?
নটা।
সকাল নটা দিকে মানুষ ভিড় করছে। সরাসরি দেখতে পাচ্ছেন সব পতাকা হাতে দিয়ে আছে। ভোরবেলা উঠে আসছো নাকি পতাকা তোলা হবে বলে?
আটটার সময়, আটটার সময়।
আটটার সময় ঘুম থেকে উঠে এসেছে। দেখতে পাচ্ছেন সরাসরি শ্যাম ভাই তোমাদের দিকে দেখাচ্ছি কিভাবে কষ্টের মাধ্যমে মানুষগুলো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। শ্যাম ভাই তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি। বাড়ি কোথায়?
কানাই চোখ, কানাই চোখ,
হ্যাঁ, কানাই চোখ। আশেপাশে থেকে এলাকার প্রত্যেকটা মানুষ এসেছে। দাদা আপনার বাড়িটা কোথায় গো?
চাপদা।
ভালো লাগছে অনুষ্ঠান?
নিশ্চয়ই।
নিশ্চয় ভালো লাগছে। তো চলো তোমার দিকে দেখা, এই চলো এদিকে। এলাকার যত বয়স্ক মা বাবারা বসে আছে। ঘর কোথায়?
রাইন।
ভালো লাগছে তো অনুষ্ঠান?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ ভালো ভালো হচ্ছে।
ভালো লাগছে, ভালো লাগছে।
তো দেখতে পাচ্ছ মানুষের মধ্যে যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা প্রত্যেকটা যেমন ভারতবাসীর মনে জেগে আছে। সরাসরি দেখাচ্ছে। এই বাজা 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 একটু বাজা বাজা।
দেখতে পাচ্ছ প্রচুর ঘাম দিচ্ছে, তার সাথে কিন্তু দেখতে পাচ্ছ চারিধারে কিন্তু যারা আমাদের এখানের সদস্যরা রয়েছে পুরো ঘেরে রয়েছে, খুব ভালো লাগছে। তো তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি। পসন্দা কেমন আছো?
ভালো ভালো ভালো।
তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে এসেছে, খুব ভালো লাগছে। তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি শ্যাম ভাই কিভাবে আজকে এই রাইন মাঠে কয়েক হাজার হাজার ভক্তরা সব এসে অপেক্ষা করছে। সরাসরি আপনারা দেখুন সেই সিনটা আপনাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি। যেদিকেই তাকাবেন আপনারা ভক্তদের কিন্তু ভিড়। তো অসাধারণভাবে লেগেছে, অসাধারণভাবে লেগেছে। আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি, দেখুন কিভাবে আজকে এই পতাকা উত্তোলনের মাঝে মা বোনেরা অনুষ্ঠানটাকে পতাকা লাড়ছে। দেখুন সরাসরি তোমাদের দিকে দেখায়, বিশাল একটা আয়োজনের ব্যাপার রয়েছে। দেখুন তো তোমাদের দিকে দেখাচ্ছি শ্যাম ভাই, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে যাবে। এবং উপরে ড্রোন ক্যামেরা উঠছে দেখতে পাচ্ছেন, সরাসরি সব কিছু তোমাদের দিকে দেখাচ্ছি। ছাতাগুলো সব বন্ধ করবে, কিভাবে কাজ চলছে সরাসরি দেখতেই পাচ্ছেন আপনারা। এই খুব শিগগিরই মধ্যে পতাকা উত্তোলন হবে। তো দেখতেই পাচ্ছেন ছাতাগুলোকে সবাইকে বন্ধ করার জন্য অনুরোধ করব কোলাঘাটের শ্যাম ভাইয়ের পক্ষ থেকে, ছাতাগুলো না বন্ধ করলে কিন্তু খুব সমস্যা হবে। পতাকা উত্তোলন হচ্ছে, বন্দে মাতরম। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পতাকা উত্তোলন হলো, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সব ভারতবাসীর মধ্যে। আর কাকাকে বলবো জুতোটা পরে এরকম হচ্ছে এর উপর দিয়ে যাবেন না দয়া করে। দেখতে পাচ্ছেন একটা ভারতের এ আঁকা আছে, দয়া করে জুতো পরে যাবেন না, এটা সবাইকে বার্তা দিচ্ছি শ্যাম ভাই। তো দেখতে পাচ্ছেন বন্দে মাতরম কিভাবে চারিধারে দেখতে পাচ্ছেন এই সিনারিটা একমাত্র আপনারা শ্যাম ভাইয়ের ক্যামেরায় দেখতে পাবেন, খুব ভালো লাগবে। তো দেখুন কাকা আপনি দয়া করে আপনাকে প্লিজ, ও কাকা কাকা ও কাকা এ টুপিওয়ালা দয়া করে জুতাটা খুলে যাবেন, অনুরোধ করছি, এই অনুরোধ। কাকু একটু জুতাটা একটু ওই সাইডে খুলে আসুন। তো দেখতে পাচ্ছেন কি আমাদের অবস্থা, তোমাদের দিকে দেখাচ্ছি, প্রচুর ভিড়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বল
বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীন ভারত কি।
জয়।
তো দেখতে পাচ্ছেন কিভাবে আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করছে, তোমাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি সরাসরি, আপনারা দেখতেই পাচ্ছেন। সবাইকে অনুরোধ করছি বারবার জুতাটা দয়া করে খুলে এ করুন।
তবে প্রিয় দর্শক, কেউ আমার কোথায় রাগ করবেন না, দয়া করে। দেখতে পাচ্ছেন ভারতবাসীর পতাকার ছবি আঁকা আছে তার মধ্যে, দয়া করে এটা আমার খুব খারাপ লেগেছে, আপনারা কেউ ব্যক্তিগতভাবে দেখবেন না, দয়া করে জুতাটা এটার পরে পরে যাওয়াটা উচিত হয়নি। তো বাদ বাকি সব অনুষ্ঠান খুব ভালো হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই প্রত্যেকটা আমাদের ভারতবাসীকে। আরে এটা একটা এ আঁকা আছে, জুতাটা পরে আর উপরে যাচ্ছেন কেন সবাই? তো দেখতে পাচ্ছেন আপনাদের দিকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি, কেউ ব্যক্তিগতভাবে আমাকে দেখবেন না, হয়তো খারাপ লাগতেও পারে, তাতে আমার কোনো যায় আসে না। তো খুব ভালোভাবে। ওই ঘর কোথায় তোদের?
রায়চকে, রায়চকে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ রায়চক প্রচুর ভক্তরা এসেছে, সরাসরি তোমাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখালাম, আশা করছি সবার ভালো লাগবে। তো চলো আমরা এখান থেকে আরও আমাদের কাজে বেরিয়ে যাচ্ছি, কেন আমরা বিশেষ কাজে রয়েছি, এখান থেকে অবশ্যই ইনভাইট করেছিল সেই জন্য এসেছি। তো অসংখ্য ধন্যবাদ এখানকার কমিটি, রাইন গ্রামের কমিটির দাদা ভাইদেরকে। সবাই ভালো থাকুন। দেখতে পাচ্ছ দর্শকগুলোকে আমি আর একটু কাছ থেকে দেখানোর আয়োজন করব, দেখে নাও ভালো করে মুখগুলো। সব সব তোমার কুটুম বন্ধু বান্ধব, তোমাদের কুটুম বন্ধু বান্ধব তোমাদের দিকে বলবে যে তোমাকে আজকে দেখলাম এতে ফোনেতে, কেমন লাগছে?
ফোনেতে দেখলাম তো আপনাকে ভালো লাগছে।
তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। বাড়িটা কোথায় কাকু?
বাড়ি আমার যশার।
তো দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশের কোলাঘাট ব্লকের আশেপাশের সবই কিন্তু বয়স্ক থেকে ছোট ছোট ভাই বোন একই সাথে একবদ্ধ হয়ে এই পতাকা উত্তোলন হলো, তাই সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরমের মধ্যে মায়েরা এবং এলাকার যে সব ভারতবাসীরা এই কষ্টের মধ্যে এসেছে, এটা দেখে সবাইকে ধন্যবাদ জানাই। তো দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা সেই সিন কোলাঘাট পার্শ্ববর্তী এলাকা আমরা রাইন গ্রামে আজকে এসেছিলাম। তো আজকে আপনাদের প্রত্যেকটা ভারতবাসীকে ধন্যবাদ জানাই যে আমরা আপনারা আপনাদের কাজকর্ম ছেড়ে এই মূল্যবান সময় নষ্ট করে কাজে লাগিয়ে আপনারা আসতে পেরেছেন, আপনাদের এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মানুষ ভিড় করছে আর এখনও কিন্তু মানুষ আসছে। তো সরাসরি সাথে দেখো আর দেখতে থাকো, লাইক করো।
জয় হিন্দ বন্ধুরা, প্রত্যেকটা আমাদের ভারতবাসী ছোট ছোট ভাইদেরকে ভালোবাসা রইল এবং যারা বয়স্ক মা বাবা রয়েছেন আপনাদেরকে প্রণাম জানাই Shyam Vai kolaghat থেকে। তো এই ভিডিওর দ্বারা যদি কিছু ভুল ত্রুটি বলা থাকে, কারো মনে আঘাত লাগিয়ে কোনো কথা বলিনি, কেউ গায়ে মাখবেন না দয়া করে, যেখানে যা একটু সমস্যা দেখতে পাই সেটাই বলি। তো সবাই ভালো থাকুন, ভিডিও দেখুন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকুন, চ্যানেলটি ফলো করে। প্রিয় দর্শক, এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা বৃন্দাবন যাচ্ছি খুব শিগগিরই মধ্যে, আপনারা সবাই আশীর্বাদ করুন। বেশ কিছু দিনের জন্য বৃন্দাবন যাচ্ছি তাই, এবং পনেরোই আগস্ট মাথায় রেখে বেশ কিছু কোলাঘাটের পথচারী মানুষ সহ এলাকার মানুষকে, যারা দোকানদার দাদা ভাইরা বন্ধুরা রয়েছে সবাইকে আমরা খিচুড়ি খাবো। তো আমাদের এখান থেকে গিয়ে কিন্তু আরও এক জায়গায় পতাকা তোলার ব্যাপার রয়েছে, এখান দিয়ে গিয়ে আমরা বাজার হাট করব সারা সকাল। সন্ধ্যায় আজকে আমাদের খিচুড়ি ভোগ দেওয়ার আয়োজন করেছি কোলাঘাটের শ্যাম ভাইয়ের পক্ষ থেকে। কোলাঘাটের রাজপথে বেশ কিছু পথচারী মানুষ সহ এলাকার স্থানীয় কিছু দোকানদারকে আমরা খিচুড়ি ভোগের আয়োজন করেছি। আপনারা অবশ্যই আশীর্বাদ করুন, এইভাবে যেমন মানুষের পাশে থাকতে পারি সবসময়।
রাম ভাই চলে এসেছে।
তো সবাই ভালো থাকুন, আমরা এগিয়ে চলেছি।
তো প্রিয় দর্শক, তার সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন পুরো পুরো আজ কোলাঘাটটার বেশ কিছু জায়গা আমরা পতাকা উড়িয়ে তো দেখাচ্ছি আমরা যে কতটা আমরা ভারতবাসী, মানে কি বলবো আর, বন্দে মাতরম বল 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 বন্দে মাতরম, বন্দে মাতরম, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি। তো দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, আমরা কোলাঘাটের রাজপথ দিয়ে চলে যাচ্ছি সেই কোলাঘাট পঞ্চায়েত বিডিও অফিসের কাছ দিয়ে। শ্যাম ভাই সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পতাকা উঠছে, তারই সাথে আমরা বেরিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন।